মাঝে মাঝে এটা কি মনে হয় আপনি ব্যর্থ, আপনার দ্বারা হবে না চাকরির পড়াশোনা, চাকরির পড়াশোনা অন্যজন করছে, আপনি করছেন না দেখে আরও বেশি হতাশা, সকালে ঘুম থেকে উঠতে পারছেন না। হ্যালো এভরিওয়ান, আদাব, নমস্কার, আমি কণা, আপনাদের সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি আমার একটা প্রোডাক্টিভ দিনের পড়াশোনা শেয়ার করব এবং মেন্টাল অ্যাবিলিটির জন্য কোন কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ আমি সেটাও বলবো। এটা হচ্ছে গতকালকের পুরোটা দিনের একটা স্টাডি ব্লগ। যারা যারা আমার স্টাডি ব্লগ দেখেন তারা হয়তো জানবেন যে আমি বিগত কয়েকদিন ধরে মেন্টাল অ্যাবিলিটির অঙ্কগুলো করছি এবং বলতে গেলে আমার একটা ভালো ধারণা এসেছে। এটা হচ্ছে আপাতত মেন্টাল অ্যাবিলিটির উপর করা আমার শেষ ব্লগ, কেননা আমার এখন যেহেতু টপিক অনুযায়ী অঙ্ক করা শেষ, তাই রুটিন অনুযায়ী আমাকে এখন পড়তে হবে। আর আমার যেহেতু ভার্সিটি খুলে গিয়েছে, শনিবার থেকে পুরো দমে আমাকে ক্লাস করতে হবে, সেক্ষেত্রে সারাদিন তো আর আমি মেন্টাল অ্যাবিলিটি পড়তে পারবো না। প্রথমত আমি কোশ্চেন অ্যানালাইসিস করেছিলাম, আর কোশ্চেন অ্যানালাইসিসকৃত টপিকগুলো ধরে ধরেই আমি মূলত অঙ্ক করেছি। আসলে কয়েক ধরনের অঙ্ক কিন্তু প্রতি বছরেই বিসিএস প্রিলিমিনারিতে আসে, আর আমার প্রস্তুতিটা একদম রিটেনের আঙ্গিকে। আমি যে যে অধ্যায়গুলো করেছি সেগুলো নিখুঁতভাবে বুঝে শুনে করেছি, নিজের মাঝে ধৈর্য রেখে সময় দিয়েছি মেন্টাল অ্যাবিলিটিতে। গণিত অনেকের কাছেই একটা কঠিন সাবজেক্ট, তবে আমি বলবো গণিতে ভালো করার জন্য চর্চার কোনো বিকল্প নেই। আর আমার কাছে গণিত ভালোই লাগে করতে, গণিত আমার আগে থেকেই পছন্দের একটা সাবজেক্ট, গণিতের বেসিক মোটামুটি ভালো। বিগত 3 দিন ধরে যতক্ষণ পড়েছি কম বেশি সব টাইমটাতেই আমি গণিত করেছি। আমার মধ্যে একটা চ্যালেঞ্জ কাজ করেছিল যে মেন্টাল অ্যাবিলিটির যে গুরুত্বপূর্ণ টপিকগুলো সেগুলো আমি শেষ করবই এবং আমি শেষ করতে পেরেছি। এটার জন্যে মনের মধ্যে ভীষণ একটা শান্তি কাজ করতেছে এখন আর কি। মেন্টাল অ্যাবিলিটির গুরুত্বপূর্ণ টপিকগুলো যদি বলি এবার, যেমন ঘড়ির কাঁটা, এখান থেকে প্রশ্ন হয় ঘড়ির কাঁটার মধ্যবর্তী কোণ বাস্তবে এবং আয়নার সময় কতবার অতিক্রম করবে। তারপরে দেখা যায় যে পঞ্জিকা, দিন, বার, গাণিতিক সমস্যা যেমন কোন সংখ্যাটা বড় কোনটা ছোট, সরলীকরণ, মান নির্ণয়, কোডিং, ডিকোডিং, অ্যানালজি, রক্তের সম্পর্ক, বিভিন্ন চিত্র নির্ণয়, যান্ত্রিক দক্ষতা, এলোমেলো অক্ষর থেকে শব্দ তৈরি, সমার্থক এবং বিপরীতার্থক শব্দ, ত্রিভুজ, চতুর্ভুজ, আয়ত এবং সামান্তরিক গণনা, position and ranking, completing series, আর টুকটাক নর্মাল সাধারণ জ্ঞানের প্রশ্ন হয়। বিশ্বাস করবেন কি না আমি জানি না, এই টপিকগুলো থেকেই কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন হয়।
আর আমি যেহেতু কোনো কোচিং করি না, সেক্ষেত্রে ইউটিউব হচ্ছে আমার সবচেয়ে বেস্ট টিচার। হ্যাঁ, কোনো প্রকার কোচিংয়ে ভর্তি না হয়েই আমি পুরো দমে বিসিএসের প্রিপারেশন নিচ্ছি। আর কেউ যদি চায় যে কোনো কোচিং ছাড়াই চাকরির প্রস্তুতি নিবে, সে অবশ্যই নিতে পারবে। আর এক্ষেত্রে সহায়ক হিসেবে ভূমিকা রাখবে ইউটিউব। আর আমার মধ্যে একটা জিনিস সর্বদাই কাজ করে, আমি আসলে ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলোতে খুব বেশি একটা সময় ব্যয় করি না। আমার যতটুকু ফোন হাতে থাকে বা যতটুকু সময় ফোন আমার হাতে থাকে, আমি ম্যাক্সিমাম টাইমটাই ইউজ করি ইউটিউবে ক্লাস দেখে দেখে। কেননা আমার মধ্যে যদি কোনো টপিকে সমস্যা মনে হয়, তাহলেই কিন্তু আমি ইউটিউবের সাহায্য নেই। কেননা ইউটিউবে রয়েছে হাজার হাজার টিচার। একটা টপিক আমি বুঝতে পারছি না, সেই টপিক লিখেই যদি আমি ইউটিউবে সার্চ করি, তাহলে শিক্ষকের কিন্তু অভাব হবে না। আর আমি মূলত যে কোনো সাবজেক্ট পড়ার আগে কোশ্চেন অ্যানালাইসিস করি, আর এটা কিন্তু আমার জন্য ভীষণভাবে হেল্পফুল। হয়তো আমি প্রত্যেক ভিডিওতেই এই মেসেজটা দেওয়ার চেষ্টা করি যে যদি কেউ কোশ্চেন অ্যানালাইসিসকৃত টপিকগুলো ভালোভাবে পড়ে, তাহলে কিন্তু সে খুব ভালো একটা মার্ক ক্যারি করতে পারবে। কেননা কোশ্চেন অ্যানালাইসিস করলে অন্তত এটা বোঝা যায় যে বিগত বছরগুলোতে কোন কোন কোশ্চেন এসেছে এবং কোন কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ আর কোনটা একটু কম গুরুত্বপূর্ণ, কোনটাতে বেশি পড়তে হবে, কোনটাতে একটু কম পড়তে হবে। আর আমি মূলত অ্যানালাইসিসকৃত টপিকগুলোতে বেশি বেশি ফোকাস করি। যেমন মেন্টাল অ্যাবিলিটির ক্ষেত্রেও তাই, আমি মেন্টাল অ্যাবিলিটির উপরে যখন গণিতগুলো করতে চেয়েছিলাম, তখন আমি আসলে কোশ্চেন অ্যানালাইসিস করেছিলাম। আর কোশ্চেন অ্যানালাইসিসকৃত টপিকগুলোর ধরে ধরে আমি মেন্টাল অ্যাবিলিটিটা শেষ করেছি। আর ক্লাস করেছি আশিক স্যারের, উনি কিন্তু খুব বেসিক ক্লাস নিয়েছে কয়েকটা, ইউটিউবে ওনার আছে। আরেফিন শুভ ভাইয়া, P2A তাদের ইউটিউব চ্যানেলের নাম। তারপর হচ্ছে মোস্তসিন পাহলবি স্যার, উনি ম্যাথের বস আর কি। এরপর আমি ক্লাস করেছিলাম খায়রুল স্যারের। এছাড়াও ইউটিউবে মেন্টাল অ্যাবিলিটির উপরে অনেক অনেক ক্লাস আছে। আর অনেকেই প্রশ্ন করেন যে আপু আপনি কিভাবে দীর্ঘক্ষণ পড়াশোনা করেন? এটার উত্তরে আমি বলবো, মানুষের হাতে যখন একটা লাস্ট সুযোগ থাকে তখন কিন্তু সেই মানুষটা নিশ্চয়ই চাবে না যে সুযোগটা কোনো মতে হাতছাড়া করা যাক। আমার ক্ষেত্রেও তাই। তাই আমি আপ্রাণ চেষ্টা করছি, বা আমার এই চেষ্টা কতদিনে সফল হবে আমি জানি না, কিন্তু আমি চাই যে আমার এই চেষ্টাটা যেন মানে কোথাও গিয়ে পরিপূর্ণতা পায় এবং এই যে আমার একটা দীর্ঘ লড়াই, এই লড়াইটা যেন আমি নিজের মধ্যে চালিয়ে নিয়ে যেতে পারি। আমি বিশ্বাস করি মানুষ একবার ব্যর্থ হলেই যে ব্যর্থ এমনটা না, মানুষের হাতে সুযোগ থাকলে মানুষের উচিত সেই সুযোগটাকে কাজে লাগানোর। আর আরেকটা কথা আমি প্রত্যেক ভিডিওতেই বলি যে যে কোনো চাকরি প্রস্তুতি নেওয়ার আগে অবশ্যই আপনারা কোশ্চেন অ্যানালাইসিস করবেন। এটা সত্যি অনেক বেনিফিট হবে আপনার চাকরির প্রস্তুতি নেওয়ার জার্নিটাতে। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।